নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jhilik lifestyle চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। তো এখন বানাচ্ছি চা। এখন যাচ্ছি বন্ধুরা এই যে চিচিঙে তুলতে, একটা চিচিঙে হয়েছে। এইদিকের এই যে লেবু গাছও আছে আমাদের, লেবু হয়েছে, টাবা লেবু, এই যে বড় বড় হয়েছে টাবা লেবুগুলো, অনেক হয়েছিল এই যে গাছটা। আর এগুলো হচ্ছে গোল গোল লঙ্কার গাছ, গোল লঙ্কার গাছ এগুলো, গোল লঙ্কা হয়ে আছে এই নিচের দিকে অনেক। এই যে এই যে ছোট ছোট, এগুলো ছোট বলতে গোল লঙ্কা ছোট হয়েছে। আর এই যে চিচিঙেটা হয়েছে, এই যে আখ গাছ লাগিয়েছিলাম, এটা এবার কেটে নেব। ছুরি নিয়ে আসলে ভালো হতো। এই একটাই হয়েছে, কি বড়। এ মাছ ভাসছে পুকুরে। তো চলুন যাওয়া যাক, এটা এবার রান্না হবে আজকে, চিংড়ি মাছ দিয়ে বানাবো।
গণপতি বলছে জামরুল খাইনি।
জামরুল খায়নি?
না, মানুষেরা খায়নি, আমি খাই বলে ওরা ওরা করে।
ও কারা খায়? বনি দিকে নিয়ে কি করতেছো? ঘুরোঘুরি করছো? চলো।
হ্যাঁ, এটা পেকে গেছে।
জামরুল হয়নি, কেটে দিয়েছে ডাল, ওই ভর্তি হয়ে গেছিলো।
ও
চলো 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 না চিচিঙে,
আবার ও বাহ, কি ওটা তুমি লাগিয়েছো?
চলো। ফেলাবে নি, ফেলালে ভেঙে যাবে।
তা আমাদের লাগিয়েছো?
হ্যাঁ লাগিয়েছিলাম, হয়েছে।
আমাদের বিছেটা খুব সুন্দর কালারটা, বাহ।
হ্যাঁ চলো। হুম হুম
চিকেন একদম কেটে একদম তরকারি করে নেবো।
চলো, তরকারি হবে ওইটা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ডাল বানাবো, হ্যাঁ শোনা, ডাল তরকারি।
হ্যাঁ।
হ্যাঁ আজকে জানেন তো বন্ধুরা, সকালবেলা একটু রোদ্দুর উঠেছে ভালো মতন, আর আজকে সোনার ছুটিও আছে, তো সেই জন্যে ভাবলাম আজকে একটু বিছানাপত্রটা রোদ দিয়ে দিই। তো ভাদ্র মাসে তো একটু রোদ খাওয়াতে হয়, তারপরে এই মাসটায় না প্রায় বৃষ্টি বৃষ্টি করেই গা যাচ্ছে। তো এখন একটু রোদ্দুর উঠেছে, তো ভাবলাম একটু বিছানাগুলো অনেক দিন দেওয়া হয়নি ছাদে, তো ছাদে একটু রোদ্দুরে দিয়ে দিই। তো অনেকগুলোই বিছানাপত্র একা একা তুলতে একটু অসুবিধা হয়, ছাদে বারবার যেতে হবে আসতে হবে, কিছু করার নেই, তবুও একটু বর্ষার পরে রোদে দিলে বেশ ভালো হয়। তো সেই জন্য এখন বিছানাপত্রগুলো তুলে দিচ্ছি ছাদের উপরে, একটু রোদ খাওয়ানো হয়ে গেলেই হালকা রোদ দেওয়ার পরেই তুলে নেব। তো এক এক করে যে সব বিছানাপত্রগুলো তুলে নিচ্ছি।
তো চলুন আগে হচ্ছে বিছানাপত্রগুলো রোদ দিয়ে দিই, নাহলে আবার বৃষ্টিও আসতে পারে। মেঘটা না আজকে খুব একটা যে একদম চড়া রোদ বেরিয়েছে তা না, অল্প হালকা রোদ আছে, আবার বৃষ্টিও হতে পারে। তো সেই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে আগে দিয়ে দিই বিছানাগুলো ছাদের উপরে। বিছানাটা দেওয়ার পরে ভাবলাম একটু খাটটাও ভালো করে মুছে নিই, নিচে না প্রচুর ধুলো জমেছে, তো একটা কাপড়কে একটু ভিজিয়ে নিয়ে তারপরে যে এখন খাটটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পরে আবার পরিষ্কার করব। তবু বিছানাগুলো রোদে দিয়েছি বলে একটু ফাঁকা টাইপের হয়েছে, তো তো ওইগুলো হচ্ছে ভালো করে ধুলো পড়েছে প্রচণ্ড, তো ওগুলো এখন এই যে মুছে নিচ্ছি।
মামি, ও মামি, সেটা ঘন্টাটা আছে।
হ্যাঁ আনবো, আমি আনলে হবে না বাবা, তুমি চলো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
হ্যাঁ যাও। আর এইদিকে বন্ধুরা দেখুন সোনার কাণ্ড দেখুন, ছোট্ট তো তবু কিন্তু পুজো করবে বলে এই যে ঘন্টা ধূপ সব ঠাকুর তলায় নিয়ে আসছে, তুলসী তলায়, বাড়ি মানে ভেতরের ঠাকুরগুলো বাড়ির ঠাকুরগুলো সব পুজো করলো, করে বলছে মাম্মি আমি এখন এখানে পুজো করব।
ও ওদিকে আরো ফুল দাও।
আচ্ছা আগে ঘন্টা বাজিয়ে ধূপটা ই করো, ই করো, হ্যাঁ ঘন্টা বাজিয়ে ওই হাতে ই করো,
হুম, না, আগে ধূপ
হ্যাঁ ঘন্টা বাজাও এক হাতে, এক হাতে ঘন্টা বাজাও, কর, মাটিতে রাখো না, আসনে রাখো,
হ্যাঁ, আসনে রাখছি।
না গেড়ে দাও, নম করে গেড়ে দাও। মা দিয়ে এসছি গো, হ্যাঁ এক্ষুনি দিয়ে এলাম। মেঘ একদম রোদ ছিল, বৃষ্টি এসে গেল, একদম হেঁকে মেঘ কালো হয়ে বৃষ্টি এসে গেছে। আমার সোনা এখানে দুষ্টু কোথাকার। চলো পাতনিগুলো এক ধারে রেখে দাও, জামাগুলো মিলতে হবে। এই যে গোট, হ্যাঁ আমি কেটে নিচ্ছি। এই যে পুরো আবার ওপরে পাতনি বালিশ তুলে নিচে রাখো। সব বালিশগুলো এই যে এখানে হচ্ছে রেখে দিয়েছি, একটু পরে সব মানে বিছানায় পাতবো।
চলো মাংস করবো, চিকেন। তো এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে মাংসটাকেও ম্যারিনেট করে নিয়েছি, আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে। এবার এখানে এই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখন রসুন, রসুন বাটা। তা আলুগুলোকে আবার লাল লাল করে ভেজে নিয়েছি, একটু বেশি করে আলু দিয়েছি আজকে। আচ্ছা, আলুটার এই যে মা কেটে দিয়ে গেল, আলুটা একটু মা বেশি করেই দিয়েছে। আর এই যে এক কেজির মতন চিকেন আছে। এদিকে রসুনটা ভাজা হয়ে গেলেই হালকা, এবার হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো। তো এখন এই যে চিকেনটা দিয়ে দিয়েছি, এখন এবার এটাকে কষাতে থাকবো। আর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে এই আলুগুলো। তো না, আমার চিকেনটা রেডি হয়ে এসেছে, কষানো ভালো মতনই কষানো হয়ে গেছে। একটু কষা তুলে রেখে দেবো। আর এই যে জল একটু গরম বসিয়েছি, এটা হচ্ছে ঝোল বানাবো। আর একটু কষানো হবে, হয়ে গেছে, দিয়ে ঝোল বানিয়ে নেব। তো এই যে কষা একটু কিছুটা তুলে নিয়েছি, আর সোনার জন্য এখানে দিয়েছি। আর এই যে ঝোল বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটু বাবার জন্য ঝোল বানিয়েছি। বাবার ঝোল মানে খেতে ভালোবাসে, এমনি খেতে পারেনি খুব একটা, ওই জন্য বাবার জন্য ঝোল বানিয়েছি। এবার এর মধ্যে খালি গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। তো চিকেনটা এই যে হয়ে গেছে, ঝোল চিকেন এটা।
তো ওইদিকে তো দেখলেন বন্ধুরা চিকেন বানাচ্ছিলাম, তো চিকেনটা বানানো হয়ে গেছে। মা ওইদিকে ভাত আর তরকারি করেছে, আর এদিকে আমি চিকেনটা বানিয়ে নিয়েছি। আর সোনা দেখুন এখানে আমার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে, আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। আর বিছানাগুলো না তুলে নিয়ে চলে আসলাম, কারণ বৃষ্টি চলে আসছে, তো সেজন্য ভাবলাম তুলে নিই। প্রচণ্ড কালো করে মেঘ করে না একদম বৃষ্টি নামলো। আমি বললাম না আজকে রোদ্দুরটা খুব একটা চড়া না, মেঘ মেঘ টাইপের করে আছে, কিন্তু তবু যাই হোক আমার বিছানাগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে হালকা হলেও। তো এবার এগুলোকে ভালো করে পেতে নেব। আর সোনা এখানে যে আমাকে ধরিয়ে দিচ্ছে। আর দাঁড়ান দেখবেন একটু পরে না সোনার দুষ্টুমি চালু হয়ে যাবে। ওর উপরে উঠেই দেখুন শুয়ে গড়াগড়ি খাবে। ও আমাকে কিছুতেই বিছানাটা ভালোভাবে করতে দেবে না। ছোটোবেলায় এরকম খুব করতো, যখন পাতনি পাততাম না বিছানায় চাদর, তো তখন ওই রকম করতো, উঠে গড়াগড়ি খাবে। তো ওইদিকে বিছানা পাতনি আরে পেতে তারপর এখন খাবার খেতে চলে এসেছি। তো আজকে মা করেছে সেই চিচিঙে গাছে তুলেছিলাম, চিংড়ি মাছ দিয়ে চিচিঙে আলু দিয়ে তরকারি, আর হয়েছিল মাংস, ব্যাস আর কিছু হয়নি আজকে। আর এখন যে খেতে বসে পড়েছি, সোনাও বসে পড়েছে খেতে। তো প্রথমে চিচিঙের তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছি। চিচিঙের তরকারিটা না খুব সুন্দর হয়েছিল, কারণ একদম নরম ছিল। আর এদিকে যে মাংসের ঝোল বানিয়েছিলাম হালকা করে, আর এদিকে কষাও আছে, কিন্তু আমি মাংসের ঝোলটা দিয়েই খাচ্ছি। দুপুরবেলা না একটু মাংসের ঝোল দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে কষার থেকে। নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি চিকেনটা না খুব সুন্দর খেতে হয়েছিল। মাও বলছিল যে মানা ঝোলটা খুব ভালো লাগছে। তো এখন চলুন খাওয়া দাওয়া করে নিই।
এই যে পার্সেল আসলো, সোনা এখন এই যে পার্সেলটা খুলছে, সোনার পাপা পাঠিয়ে দিয়েছে, অর্ডার করেছিল। ও দাঁড়া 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 দাঁড়া,
তোমার জন্য
এটা খোলো, তোমারও তো।
এটা
ওটা রেখে দাও, এগুলো জিনিসগুলো ভাঙোনি, এগুলো থাক।
কি এটা এটা
তো এই যে একটা বডি লোশন নিয়ে এসেছে, নিভিয়াই পাঠিয়ে দিয়েছে, নিভিয়া।
দেখো, এটা একটা খুলবো আছে,
এটা অনেক দিন হবে এবার।
এগুলো অনেক দিন।
হুম, তোমার আর আমার জন্য। আমি বেশি এটাই ইউজ করি, ওই জন্য এটাই পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, দুটোই।
হুম, তো তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে এই যে পার্সেলটা আসলো, পার্সেলটা সোনার পাপা পাঠিয়ে দিয়েছে। শেষ হয়ে গেছিলো, নেওয়া হয়নি বলে ওই জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ফ্লিপকার্ট থেকে। আমি না, সোনার পাপা অর্ডার করে দিয়েছিল।
ওরে।
আর তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি আর বড় করছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।